কি হয়েছে? কোন সমস্যা? কি তোমার মারছে? চলো আমার সাথে চলো। কি হলো বৃষ্টি, তুমি আমাকে মারলে? আমি তোমার বড় বোন নয়, আমি তোমার গার্জিয়ান, আমি তোমার মুরব্বী, আর তুমি আমার গায়ে হাত তুললে?
তুমি আমার গার্জিয়ান, তুমি আমার মুরব্বি।
তোর শাশুড়ি সারাদিন শুয়ে বসে থাকে, তো আমি কি বলেছি?
আমার শাশুড়ি সারাদিন শুয়ে বসে থাকবে? আমি আমার শাশুড়িকে সারাদিন শুয়ে বসে থাকতেই বলেছি। আমি আমার শাশুড়িকে দিয়ে কাজ করাইতে বলি নাই। আমি তোদেরকে এই বাসায় কেন রাখছি?
মা, আমার শরীরে এত পরিমাণ তেল জমছে, ওই তেল আমি যেখান ধাইটা যে টপ টপ করে পড়ে, আর ওই তেলে পিছ লাগা পড়ে ঘরের মানুষজনের বলে শরীর আত্মা ভেঙে যাবো।
তুই না আমার বড় বোন জামাই দেখে শুধুমাত্র গায়ে হাত তুলছি, তুই যদি আমার অন্য কিছু হইতি না, তোরা এতক্ষণ ঘাটটা ধরে পায়ের জুতা দিয়ে বাইরে বাইরে বাসা দিয়ে বাইর করে দিতাম।
তোর বাসায় থাকি জন্য, তোর বাসায় দুমুঠো খাই জন্য তুই আমাদেরকে তুলনা দিচ্ছিস?
অবশ্যই দিব, কারণ আমার গায়ে লাগে। আমি আমার আম্মাকে দেখাশোনা করানোর জন্য তোদেরকে রাখছি। আম্মা, আপনার এত বড় সাহস কে দিছে? আপনি গ্যারেজ ঝাড়ু দিতেছেন কেন?
না হয়েছে কি বৌমা, গ্যারেজটা তো অনেক ময়লা হয়ে রয়েছে, একটু পরিষ্কার করে দিই।
ময়লা হয়ে গেছে, গ্যারেজ পরিষ্কার করার লোক নাই বাসায় অন্য কেউ? আপনি কেন কাজ করতেছেন?
সারাদিন শুয়ে বসে খাইতে খাইতে শরীর আপা মেজমেজ করে শরীরটা মোটা হয়ে গেছে গা। এই কারণে একটু কাম কাজ করলে শরীরটা হালকা লাগবে।
কাম কাজ করলে শরীর হালকা লাগবে না, এটা কি সত্যি নাকি অন্য কোনো কাহিনী?
না বৌমা, আমার ঘরের কাজ আমি করবো, আবার অন্য কোনো কাহিনী বুকে?
আপনার ঘরের কাজ তো আমি আপনাকে কখনো করতে বলি নাই। আপনাকে সাহস কে দিছে আমার ঘরের কাজ করার? আমি তো আপনাকে কোনোদিন কাজ করতে বলি নাই। কাজ করার জন্য আমার ঘরে অনেক লোক আছে, তাহলে আপনি কেন কাজ করতেছেন?
আমার ঘরের কাজ আমি করবো, তা অন্য মানুষ কি বলবো আমার?
আম্মা, আপনি কিন্তু আমার মুখে মুখে তর্ক করতেছেন। আপনি ভালোভাবে জানেন আমি মুখে মুখে তর্ক করা একদম পছন্দ করি না। আপনাকে কে কাজ করতে বলছে সত্যি করে বলুন আমাকে।
আমার কেউ বলে নাই তো, আমি করতেছি বৌমা।
আমি সব সময় আপনাকে বলছি আপনি কোনো কাজ করবেন না, কোনো কাজ করবেন না। আম্মা, আমি জানি আপনি নিজে থেকে কাজ করতেছেন না, আপনাকে কি কেউ কাজ করতে বলছে আমার বাসার?
না বৌমা, আমি কাজ করতেছি, কে বলবো আমারে?
আম্মা, আপনার এখন ওষুধ খেয়ে রেস্ট করার কথা, আর আপনি রেস্ট না করে আপনি এই বাসায় কাজ করতেছেন কেন? আমি এটা জানতে চাই, সত্যি করে বলুন।
কত শুয়ে বসে খামু বলো তো? শুয়ে বসে খাইতে খাইতে তো তুমি অন্ন পুরো ধ্বংস করে লেতাছি।
আমাদের অন্ন ধ্বংস করতেছেন মানে? এইসব কথা আপনার কে বলছে? কে ঢুকাইছে এইসব কথা আপনার মাথায়?
কেউ বলে না, আমি বলতাছি।
আম্মা দেখেন, আমার কিন্তু এবার সত্যি সত্যি অনেক রাগ উঠতেছে। সত্যি করে বলেন আপনাকে কে ঘরের কাজ করতে বলছে?
বৌমা দেখছো আমি কত মোটা হয়ে গেছি আর শরীরের মধ্যে তেল চর্বি জমে গেছে। আমার চেহারা দেখছে কোন ফুলে গেছে গা। আমি বসে বসে খাইতে পারলাম না, আমি আমার ঘরের কাজ কাম করে আমি ভাত খাবো।
আম্মা, আপনার যদি মনে হয় যে আপনার শুয়ে বসে খাইতে কষ্ট হয়ে যাইতেছে, আপনার নাতি আছে না, সকাল বিকাল আপনার নাতি নিয়ে আপনি হাঁটতে বেরোবেন, পার্কে যেয়ে হাইটে আসবেন। কিন্তু আমি আপনাকে বারবার করে বারণ করছি আপনি আমার বাসার কোনো কাজ করবেন না। আমার বাসায় কাজ করার জন্য যথেষ্ট মানুষ আছে। আমার তো মনে হয় না যে আপনার আমার বাসায় কাজ করার কোনো দরকার আছে। তারপরেও কেন আপনি গ্যারেজ ঝাড়ু দিতেছেন আম্মা?
বৌমা, আমার শরীরে এত পরিমাণ তেল জমছে, ওই তেল আমি যেখান ধাইটা যে টপ টপ করে পড়ে, আর ওই তেলে পিছলা গা পড়া ঘরের মানুষজনের বলে শরীর আত্মা ভেঙে যাবো।
এবার আমি বুঝতে পারছি আম্মা, নিশ্চয়ই আপনাকে আমার ঘরেরই কেউ না কেউ এইসব কথা মাথায় ঢুকাইছে, তাই না?
বৌমা, আমার তো বয়স হয়ে গেছে, আমি তো তোমার ঘরের বোঝা, এখন আমি কাজ কাম করে খাই, আর আমার ছেলে তো বিদেশে গেছে গা, যদি ছেলে বাংলাদেশে থাকতো তাহলে আমি একটু শুয়ে বসে খাইতাম।
আম্মা, আমি কি আপনাকে কখনো বলছি যে আপনি আমার ঘরের বোঝা, আপনি আমার ঘরের বোঝা? আমি তো আপনাকে কোনোদিন এগুলো বলি নাই। আর আপনার দেখাশোনা করার জন্য, আপনার বয়স হয়ে গেছে এই জন্য আপনার দেখাশোনা করার জন্য আমি ঘরে লোক রাখছি, তারা কাজকর্ম করবে, তারা আপনার দেখাশোনা করবে, আপনার খেয়াল রাখবে। তা না উল্টে আপনি কিনা বলতেছেন আপনি আমার ঘরের বোঝা, আপনি আমার ঘরের বোঝা, আর আপনি কাজ করে খাবেন। আম্মা, আমি বুঝতে পারছি বিষয়টা কি হয়েছে, আমি দেখতেছি। আপনি যখন বলবেন না তখন যারা এই কাজগুলো করছে, যারা কথাগুলো আপনাকে বলছে, আমি তাদের মুখ থেকেই শুনবো। অথই, অথই,
বৌমা চিল্লাচিল্লি করো না,
এই অথই,
বৌমা তুমি চিল্লাচিল্লি করো না, তোমাদের পায়ে ধরি বৌমা।
কি হয়েছে? আর তুই তো কখনো আমার নাম ধরে ডাকিস না, আজকে আবার তুই তোকারি করতেছিস, কি হয়েছে বলতো?
তোর নাম ধরে ডাকবো না তোদের কি পূজা দিব আমি ঘরের ভিতরে রাইখা? আমার শাশুড়ি কেন কাজ করতেছে?
ও আসলে হয়েছে কি, শোন না, মাওয়াইমা না কেমন মোটা হয়ে গেছে দেখ, তারপর খেয়ে খেয়ে শরীরে চর্বিও জমে গেছে, পায়ে পানি নেমে গেছে, কি করব বল, সারাদিন শুয়ে বসে থাকে। আমি এই জন্য বলেছি মাওয়াইমা এত শুয়ে বসে থাকেন না, একটু কাজকর্ম করেন, তাহলে শরীরটা ফিট থাকবে।
আমার আম্মার শরীর ফিট নিয়ে না তোদের ভাবতে হবে না। তোদেরকে আমি এই বাসায় কেন রাখছি? চেহারা দেখাইতে, সারাদিন সাজগোজ করে ঘুরে বেড়াবে এই জন্য তোদেরকে এই বাসায় রাখছি? আমার আম্মা কেন এই বাসায় কাজ করবে? আমি তোদেরকে বলি নাই যে আমার আম্মাকে দিয়ে কখনো কোনো কাজ করাবি না। এটা আমার শাশুড়ি না, এটা আমার নিজের মা। সবসময় আমি তোদেরকে এটা বলছি। আর তোর জামাই কোথায়? ভাদার বেটা কোথায়?
তোর সাহস তো কম না, তুই আমার গায়ে হাত তুললি?
সজীব,
হ্যাঁ, তোর শাশুড়ি সারাদিন শুয়ে বসে থাকে, তো আমি কি বলেছি?
আমার শাশুড়ি সারাদিন শুয়ে বসে থাকবে। আমি আমার শাশুড়িকে সারাদিন শুয়ে বসে থাকতেই বলেছি। আমি আমার শাশুড়িকে দিয়ে কাজ করাইতে বলি নাই। আমি তোদেরকে এই বাসায় কেন রাখছি? আমার হাজবেন্ড সারাদিন প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করছে কাজের জন্য। আমার হাজবেন্ডের টাকা দিয়ে তোরা দুই দুইটা মানুষ চলতেছিস, আমার ঘাড়ের উপরে বসে খাচ্ছিস, লজ্জা করতেছে না আবার আমার শাশুড়িকে দিয়ে কাজ করাচ্ছিস?
বুঝলাম না আমি কি এমন ভুল কাজ করেছি? তুই তো বোকা, তুই তো তোর শাশুড়িকে দিয়ে কোনো কাজকর্ম করাতে পারিস না, এই জন্য আমি তোর একটু ভালো চেয়ে তোর শাশুড়িকে দিয়ে কাজকর্ম করাচ্ছি, এতে কার ভালো শুনি?
আমি বোকা না? আমি কখনো তোদেরকে বলেছি আমার শাশুড়িকে দিয়ে কাজ করাতে? আমার বাড়িতে কি কাজের লোকের অভাব পড়ছে? আমার বাড়িতে কাজের লোক আছে, তোদেরকে রাখছি আমি আমার শুধুমাত্র আমার আম্মাকে দেখাশোনা করানোর জন্য। তারপরেও কেন তোরা আমার আম্মাকে দিয়ে কাজ করাইছিস? নিজেদের শরীরে চর্বি জমে গেছে? আমি কি তোকে একবারও বলছি যে আমি আমার আম্মাকে দিয়ে কাজ করাইতে পারি না, এর জন্য আমি তোদেরকে আনছি আমার আম্মাকে দিয়ে কাজ করানোর জন্য, নাকি তোদের দেখাশোনা করার জন্য আমাকে রাখছি? কোনটা?
চিল্লাস না, তোর বাসায় থাকি জন্য, তোর বাসায় দুমুঠো খাই জন্য তুই আমাদেরকে তুলনা দিচ্ছিস?
অবশ্যই দিব, কারণ আমার গায়ে লাগে।
আমি
আমি আমার আম্মাকে দেখাশোনা করানোর জন্য তোদেরকে রাখছি, আজ পর্যন্ত কোনোদিন তোদেরকে একটা তুই বলে কথা বলি নাই। তারপরেও তোরা কেন আমার আম্মার সাথে এইসব করলি? আমি যখন থাকি না তখন তোরা আমার আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করিস, আমার আম্মার উপরে অন্যায় অত্যাচার নির্যাতন করিস, কেন এগুলো করবি তোরা?
বৌমা তুমি চিল্লাচিল্লি করো না, অসুস্থ হয়ে যাবে গা।
চুপ করেন আপনি। তোর ভাদাইমা জামাই কই? কোথায় ও? সজীব, আয় সজীব!
তোর সাহস তো কম না, তুই তো দুলাভাইকে নাম ধরে ডাকতেছিস।
এর থেকে ভালো কিছু না আমার মুখে আসতেছে না, ঠিক আছে? শুধুমাত্র আমার বোন জামাই দেখে নাম ধরে রাখছি, নাইলে যদি অন্য কিছু হতো না তখন ঘাড় ধরে বের করে জুতা দিয়ে মারতাম। আমার গায়ে হাত দিস কোন সাহসে? আমার বাড়িতে থাকিস, আমারটা খাস, আবার আমার গায়ে হাত তুলিস।
তোর বাসায় খাই জন্য, তোর বাসায় থাকি জন্য তুই যা না তাই বলবি?
অবশ্যই বলবো, কারণ তোরা বলার মতো কাজই করছিস। সজীব কোথায়?
কি হয়েছে শালিকা? কি হয়েছে শালিকা? কি হয়েছে? কোন সমস্যা? কি তোমার মারছে? চলো আমার সাথে চলো। কি হলো বৃষ্টি? তুমি আমাকে মারলে? আমি তোমার বড় বোন জামাই, আমি তোমার গার্জিয়ান, আমি তোমার মুরব্বী, আর তুমি আমার গায়ে হাত তুললে?
তুমি আমার গার্জিয়ান, তুমি আমার মুরব্বি। তুই না আমার বড় বোন জামাই দেখে শুধুমাত্র গায়ে হাত তুলছিস। তুই যদি আমার অন্য কিছু হইতি না, তোরা এতক্ষণ ঘাড়টা ধরে পায়ের জুতা দিয়ে বাইরে বাইরে বাসা দিয়ে বাইর করে দিতাম। তোদেরকে আমি এই বাসায় কেন রাখছিলাম? কেন রাখছি তোদের এই দুই জামাই বউকে আমি এই বাসায় কেন রাখছি? আমার আম্মা দেখাশোনা করার জন্য। আমার আম্মাকে দিয়ে গ্যারেজে কাজ করাইতেছে কে? আমার আম্মাকে কেন তোর বউ গ্যারেজে কাজ করতে বলছে?
ও এই ব্যাপার, এর জন্য তো উত্তেজিত হওয়া লাগে বলো। তোমার শাশুড়ির তো অনেক ডায়াবেটিস বেড়ে গেছে, সেজন্য আমি কি করব? কোনো কাজ কাম তো সে করে না, শুধু বসে থাকে, তাহলে তো ডায়াবেটিস আরও অনেক বেড়ে যাবে। তাহলে আমি একটা বুদ্ধি করে করেছি কেন, এখানে ঝাড়ু দিয়ে যাচ্ছি, শরীর ঘামাবে, তাহলে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে। সেজন্য মনে করো যে আমি এই কাজটা করছি। ভালো করছি না বলো?
খুব ভালো কাজ করছো তুমি, খুব আরামের কাজ করছো। নিজে যে খায়া খায়া এই চর্বি বাড়াইতেছস, ভুঁড়ি বাড়াইতেছস, আমার জামাইটা খাস তো এই জন্য গায়ে লাগে না। না নে ধর ধর, ঝাড়ু দে এখন।
বৃষ্টি
এই গ্যারেজ এখন পুরোটা তুই ঝাড়ু দিবি, তোর চর্বি বাড়তাছে না, এখন এই গ্যারেজ ঝাড়ু দিয়ে চর্বি কমান যা।
কি করছো? তো দুলাভাই।
চুপ কর, একটা কথা বলবি না। তোদের কি কি আমি আমার মা সেবা যত্ন করতে রাখছি নাকি আমার মার সাথে কুটনামি করার জন্য রাখছি? কোনটা? আমি বলছি আমার আম্মাকে দিয়ে কেউ কোনো কাজ করাবি না। তোদেরকে আমি রাখছি যাতে আমার আম্মা একটু খায়া পড়ে শান্তিতে থাকতে পারে, ভালো থাকতে পারে। কারণ আমি সবসময় আমার আম্মার দেখাশোনা করতে পারি না, আমি বাইরে কাজ করি, যাতে আমার আম্মার কোনো কষ্ট না হয়, এই জন্য তোদেরকে রাখছি। আর তোরা কি করলি? তোরা আমার না থাকার সুযোগ নিয়ে সেই সময় তোরা আমার আম্মার সাথে অন্যায় অত্যাচার নির্যাতন করলি। আম্মা আপনি বসেন তো এখানে, বসেন, বস, নিচে বস, নিচে বস, বসতে বলছি না, নিচে বস।
আমি তোমার বড় বোন জামাই।
তুই আমার বোন জামাই, নিচে বস, বস।
দেখার মতো দাঁড়ায় আছিস কেন? এসে বস।
আমি বুঝলাম না তুমি এসব কি বলতেছো।
বুঝো না, আমি বাংলায় বলতেছি, এনে নিচে বসতে বসে আমার পার কাছে বয়। বস না, বয়। আমার পা টিপ, এই আমার পা টিপ।
আমি পাপা পা টিপবো।
হ্যাঁ তুই পা টিপবি, টিপ, পা টিপ। আমার মুখের দিকে কি তাকায় আছোস? পা টিপতে বলছি কানে যায় নাই? দুই হাজবেন্ড ওয়াইফ মিলে আমার পা টিপবি এখন, আর যদি না টিপস না দুইজনে কিন্তু ঘাট ধরে এখন বাইর করে দিব। টিপ, পা টিপ।
থাক না বৌমা থাক, ও তোমার বড় বোন, বড় বোন জামাই, একটু অন্যান্য হলে কইরা লাইছে। থাক ভিতরে যাও, থাক বাবা তোমার ভিতরে যাও।
আম্মা আপনি একদম চুপ করুন, আপনি একটা কথাও বলবেন না। আমার সংসারে কি হবে না হবে, আমার সংসারে কোনটা সিদ্ধান্ত নিব না নিব সেটা আমার ব্যক্তিগত বিষয়। আমার সংসারের সিদ্ধান্ত আপনি আমাকে নিতে দেন প্লিজ। আপনি চুপ করে বসে থাকুন। কি হলো, পা টিপবি না? আমার হাজবেন্ডের ঘাড়ের উপরে বসে বসে খাস, আমি তোদের কখনো কোনোদিন একটা কথা বলি নাই। তারা যখন যেটা চাইছিস সব সময় আমি দিছি, সাথে সাথে দিছি, চাওয়ার সাথে সাথে দিছি। প্রত্যেক মাসে এই দামি দামি ব্লেজার, ঘড়ি, শার্ট, প্যান্ট, জুতা, তোর বউয়ের মেকআপ, তোর বউয়ের এইটা ওইটা, শাড়ি, লিপস্টিক, অল টাইম। আমি তো কোনোদিন দুইটা টাকার জিনিস কিনি নাই, সব সময় তোদেরকে দিছি। কেন দিছি? শুধুমাত্র যাতে আমার আম্মা ভালো থাকে, আমার আম্মা দেখাশোনা করবে, এটার জন্য। অল টাইম তোদেরকে আমি ভালো মন্দ খাওয়াইছি, কোনোদিন বলতে পারবি তোদের ডাল ভাত দিয়ে খাওয়াইছি, তোদের খারাপ খাওয়াইছি? যখন যেটা খাইতে চাইছিস, গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, সবসময় তাই খাওয়াইছি। তোরা কি করলি? তোরা শেষ পর্যন্ত সেই আমার আম্মার সাথে খারাপ ব্যবহার করলি, আমার আম্মাকে দিয়ে ঘরের কাজ করাইতেছিস কেন? তোদের জন্য তো আমি কাজের লোক রাইখা দিছি, কাজের লোকরা বলতে পারিস নাই?
বোন রে মাফ করে দে, বুঝতে পারিনি, আমাদের ভুল হয়ে গেছে।
আমার কাছে না, তোরা যার কাছে অন্যায় করছিস তার কাছে মাপসা। আমার শাশুড়ি যদি তোদেরকে ক্ষমা করে তাইলেই আমি তোদেরকে ক্ষমা করব।
মামাইমা মাফ করে দেন, আমাদের ভুল হয়ে গেছে।
শোনো, আমি কিন্তু তোমাদের আমার সন্তানের মতনই জানি, আর তোমরা আমার সন্তানের মতনই। আর এই যে বৃষ্টি, বৃষ্টি কিন্তু আমার ছেলের বোনা, ও কিন্তু আমার মেয়ে, আমার মেয়ের মতো আমি ওকে ভালোবাসি।
মা হয় মা, আমার না অনেক বড় ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, প্লিজ আপনি আমাকে মাফ করে দেন।
থাক বাবা, আমি মাফ করে দিচ্ছি তোমাকে। তোমার প্রতি আমার কোনো রাগ নাই, কোনো ক্ষোভ নাই। তোমরা এখনো বাচ্চা, তবে বড়দের একটু সম্মান দিতে শিখো। মা তো মাই।
দেখছিস তোরা কোন মানুষটার সাথে এতদিন অন্যায় অত্যাচার নির্যাতন করছিস? আমার চোখের আড়ালে তোরা এতদিন অনেক অত্যাচার করছিস আমার আম্মার উপর, আর সেই মানুষটা আজকে তোদের হাসি মুখে ক্ষমা করে দিল, তোদের কোনো ভুল ধরলো না, বললো তোরা ছোট মানুষ, তোরা এখনো বুঝিস না। এই মানুষটা ইচ্ছা করলে পারতো না তোদেরকে আজকে বাড়ি থেকে বের করে দিতে, কারণ তার বাড়ি, এটা কিন্তু আমার বাড়ি না, তার ছেলের বাড়ি মানে তার বাড়ি। অথচ দেখ সেই মানুষটার তোদের উপরে কোনো অভিযোগ নাই, তাহলে তোরা কত বড় মানুষ চিন্তা কর একবার। আম্মা আপনি প্লিজ কিছু মনে করবেন না, ওদের হয়ে আমি আপনার কাছে মাপ চাইছি আম্মা।
না বৌমা, তুমি মাপ চাইবা কেন? ভুল মানুষেরই হইতে পারে।
আর শোন, আজ থেকে ফার্দার যেন আমি আর না দেখি আমার আম্মার সাথে কোনো রকম খারাপ ব্যবহার তোরা দুজনের কেউ করেছিস। তোরা দুজন না, ইভেন এই বাসায় যারাই আসুক না কেন, কেউ যেন আজ থেকে আমার আম্মার সাথে কোনো রকম খারাপ ব্যবহার না করে, কোনো রকম অন্যায় না করে, তাহলে কিন্তু এর ফল খুব একটা ভালো হবে না। যেই করুক না কেন, আমি কিন্তু দেখবো না সে আমার সম্পর্কে কি হয় না হয়, আমি কিন্তু সাথে সাথে ঘাড় ধাক্কা দিয়ে এই বাসা থেকে বের করে দিব। আম্মা চলুন ভিতরে চলুন। আর আপা যা, তোরা তোদের কাজ কর। দুলাভাই যান আপনার কাজ করুন।